নমস্কার। স্বাধীনতার মানে কবি ভবানীপ্রসাদ মজুমদার। যেই ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যেই ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যেই ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যেই ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যেই মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যেই মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যেই মেয়েটা গোবর কুড়োয় ঘুটিও দেয় কয়লা বাছে, যেই মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যেই ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যেই ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠা গোলাপ ফোটা অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝেই নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বোঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝেই পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বোঝেই বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।